Hello viewers, welcome back to my channel Explore with Shrestha. গ্রামের শান্ত নিরিবিলি পরিবেশ কার না ভালো লাগে? আজকে আমি তোমাদের সাথে সেরকমই একটা ভ্লগ শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে, সাথে থেকো। আমি এসেছি কিছুদিনের জন্য আমার বড় মাসির বাড়ি আলিপুরদুয়ার চেকোতে। প্রত্যেকটা গ্রামে কিন্তু প্রায় একই রকম হয়, চাষের জমি, মেঠো পথ, পাখির আওয়াজ, গাছপালার ঠান্ডা বাতাস। আমার তো গ্রামের পরিবেশ ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আমার নিজের বাড়িও কিন্তু গ্রামে। যারা নর্থ বেঙ্গলে থাকো তাদের সবাই মোটামুটি জানো লাটাগুড়ি ফরেস্টের নাম। তো সেই লাটাগুড়ি ফরেস্টের আগে মৌলানি বলে একটা জায়গা আছে, ওটা একটা ছোট্ট গ্রাম, সেখানেই আমার বাড়ি। আমি এর আগে মাসির বাড়িতে এসে এই জায়গাটাতে কোনোদিনও আসিনি, আজকে প্রথম আসলাম। ভীষণ ভালো লাগছিল, এত সুন্দর। দেখো এখানে ছোট ছোট হাঁস আছে। কন্টিনিউ ঘরে থাকতে ভালো লাগছিল না, তখন দাদাভাইকে বললাম যে একটু ঘুরতে নিয়ে যেতে, তখন বাড়ির পেছনে নিয়ে আসলো। আর সত্যি বলতে জায়গাটাতে আসার পর আমার আর ফিরে যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল ঘন্টার পর ঘন্টা বসে শুধু দেখতেই থাকি আর দেখতেই থাকি। আমি আবার ভীষণ প্রকৃতিপ্রেমী, মানে প্রকৃতির মাঝে থাকলে আমার মাথায় কিচ্ছু থাকে না, প্রকৃতি আমাকে ভীষণভাবে টানে। প্রকৃতির মাঝে থাকলে আমার নিজেকে কবি, সাহিত্যিক, লেখক, ফটোগ্রাফার সব কিছু মনে হয়। শুধু মনে হয় এক একা বসে খোলা গলায় গান করতে থাকি, নয়তো ছবিই তুলতে থাকি, ছবিই তুলতে থাকি। আমার তো ছবি তোলাই শেষ হচ্ছিল না, প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে আমার মনে হচ্ছিল ছবি তুলি, ভিডিও করি। তার উপর ওয়েদারটা এত ভালো ছিল, একটা ঠান্ডা পরিবেশ ছিল। আর কিছুদিন হলো আমার নতুন মোবাইলটা এসেছে, নতুন মোবাইলে ভিডিও করলাম এই প্রথম। এত ভালো লাগছিল ভিডিওগুলো, মানে এত সুন্দর ক্লিয়ার, কালারগুলো এত প্রমিনেন্ট যে মন ভরে যাচ্ছিল। সব মিলিয়ে আমার ভীষণ ভালো লাগলো। এই মোবাইলটার ক্যামেরা এত ক্লিয়ার হবে আমি ভাবতেও পারিনি। যাই হোক, মনটা ভালো হয়ে গেল, পরিবেশটা এত সুন্দর আর ওয়েদারটাও এত ভালো, ভিডিওটাও এত ভালো হচ্ছিল। কি বলো তো, রাস্তার ধারে বাড়ি হলে না সবসময় ওই গাড়ির আওয়াজে মানে কান ঝালাপালা হয়ে যায়, তখন কিছুদিনের জন্য এরকম পরিবেশে আসলে বেশ ভালো লাগে। হাওয়ার আওয়াজ তো শুনতেই পারছো, খুব সুন্দর হাওয়া হচ্ছিল। গ্রাম্য পরিবেশের একটা আলাদাই গন্ধ থাকে, শব্দ থাকে। তো এত বেশি কথা বলে সেই অনুভূতিটা নষ্ট করতে চাই না, তোমরা বরং চুপচাপ প্রাকৃতিক।
মারছিলাম, ভিডিও করবো আবার স্লো মোশন করবো না। যাই হোক, আজকের ভ্লগটা এইটুকুই। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।